অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করানো আমাদের লক্ষ্য, ব্যারাকপুরে বললেন নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে আগামীকাল অর্থাৎ সোমবার আয়োজিত হতে চলেছে লোকসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া পরিস্থিতি পরিদর্শন করলেন ব্যারাকপুরে। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে তিনি জানান, মোট 56 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জন্য। এর সাথে অতিরিক্ত আরও 8 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে গতকাল রাত্রে। তারা প্রত্যেকেই আজ নির্বাচনী বুথে পৌঁছে যাবেন। এর পাশাপাশি আরও 3000 রাজ্য পুলিশের ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট এলাকায় শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন করতে।
ভোট কত আছে আর কিভাবে ব্যবস্থা হচ্ছে?
দেখুন, আমাদের প্রথমে এই ফেজের জন্য 56 কোম্পানি আসছিল, তারপরে আবার যে আছে 8টি কোম্পানি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের জন্য আরও এক্সট্রা এসছে। ওরা গতকালে ঢুকে গেছে, তারা আজ থেকে মোতায়েন হয়ে গেছে। তো মোট যেটা আছে যদি দেখা যায় তাহলে 56 প্লাস 8 এই কোম্পানিগুলো plus around more than 3000 যে আমাদের স্টেট ফোর্সে যারা কর্মী আছে তারা এই ইলেকশনে মোতায়েন থাকবে ভিন্ন ভিন্ন ডিউটি করে। আমাদের লক্ষ্য হচ্ছে কি free, fair and peaceful election পুরো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটে হয়। And এখন আজকে আমাদের এখান থেকে যারা পোলিং কর্মী আছে তাদের সঙ্গে যেটা লাঠি পার্টিকে আমরা আমাদের টেকনিক্যালি যেটা ট্যাগিং বলি সেটা এখান থেকে চলছে, খুব ভালোভাবেই চলছে।
সেন্সিটিভ বুথ কতগুলো আছে?
দেখুন, around 25%, 25 to, depending on police station, around 25 to 30% বুথটাকে আমরা সেন্সিটিভ হিসাবে চিহ্নিত করেছি। বাট আমাদের প্রত্যেক বুথেই সিএপিএফ মোতায়েন আছে Election Commission of India direction হিসাবে, তো কোনো অসুবিধা নেই।
পিসফুল ভোট করানোর জন্য, শান্তিপূর্ণ নির্বাচন করানোর জন্য নির্বাচন কমিশন তৈরি হয়ে গেছে?
হ্যাঁ, আমরা পুরোপুরি প্রস্তুত। Thank you.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।